ভাই আপনাদের কি একটু মায়া লাগে না ভাই? এই মানুষটার জন্য কি একটু মায়া লাগে না আপনাদের? কি বলবো ভাই, আজকে নয়টা মাস লোকটা দুঃখে দুঃখে মরতেছে ঘরে থেকে। আপনাদের কি একটু মায়া লাগে না ভাই? ভাই দেন না ভাই, এই লোকটার জন্য দশটা টাকা দেন না ভাই। মানুষটা তো মইরা যাইতেছে ভাই, আর চাইবো না আপনার কাছে, মইরা গেলে তো আর কেউ চাইবো না ভাই। আমরাও তো মানুষ ভাই, আমরা মানুষ না ভাই? এই যে একটা বড় ভাই আজকে আসতে নয় মাস পা লড়াইতে পারতেছে না ভাই, মাজার আড্ডি নাই, ভাইঙ্গা গুড়া গুড়া হয়ে গেছে ভাই। আপনাকে কি মায়া লাগে না ভাই? মানুষটার লাগে কি একটু মায়া লাগে না ভাই? দশটা টাকা দেন ভাই ওনারে, হয়তো আপনার দশটা টাকার জন্য ওই মানুষটার জীবনটা বাচ্চা যাইবো ভাই। দেন না ভাই, দুইটা সন্তান আছে ওনার, আল্লাহ ওনাকে দুইটা সন্তান দিছে, দেন না ভাই দশটা টাকা। যদি দশটা টাকা না দিতে পারেন এই ভিডিওটা একটু শেয়ার করে দেন ভাই। আমরাও তো মানুষ, মানুষ তো মানুষের জন্যই ভাই। দেন না ভাই, এই মানুষটার জন্য একটু সাহায্য করেন। দেখেন না রে ভাই, এই মানুষটার অবস্থা দেখেন, পা লড়াইতে পারতেছে না, অচল, আজকে নয় মাস ঘরে পড়ে আছে। কিছুদিন আগেও আমি একটা ভিডিও বানাইছি, ওইটার মধ্যে আপনারা এতটা সাড়া দেন নাই কেন ভাই? আমরাও তো মানুষ ভাই, আমরা মানুষ না? আজকে আমার মাথা ব্যথা হইলে আমি বুঝি আমার যন্ত্রণাটা কি। ও তো মানুষ, আজকে আট নয় মাস ঘরে বসে আছে, ঠিকমতো ওষুধ খাইতে পারতেছে না টাকার জন্য। দেন না ভাই, ওনার জন্য দশটা টাকা দেন, আর না পারলে ওনার জন্য এই ভিডিওটা শেয়ার করে দেন। হয়তো বা আপনার একটা শেয়ারের কারণে মানুষটার জন্য বিরাট একটা উপকার হবে ভাই। দেন ভাই, দশটা টাকা হইলেও ওনার জন্য দেন।